আপনিও কি একজন স্টুডেন্ট এবং টাকা ইনকাম করতে চান? আজকের ভিডিওটি আপনার জন্যই। আজকে আমি শেয়ার করব স্টুডেন্টদের জন্য বিভিন্ন বিজনেস টিপস, তো সাথে থাকুন শেষ পর্যন্ত। প্রথম বিজনেস আইডিয়াটি হলো ড্রপ শিপিং। মনে করেন আপনি একজন ড্রপ শিপার। ড্রপ শিপারদের কাজ হলো অন্য একজন সেলারের পণ্য নিজের কিছু লাভ রেখে বিক্রি করা, যেমন ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে। দ্বিতীয় নাম্বার হলো বিভিন্ন ধরনের কোর্স জয়েন করা। আপনি কম্পিউটার কোর্স করতে পারেন, বিভিন্ন ধরনের ডিজিটাল মার্কেটিং শিখতে পারেন, এগুলো আপনার ভবিষ্যতে কাজে লাগতে পারে। তিন নাম্বার কাজটি হলো পুরানো মোবাইল বিক্রি করা। এই বিজনেসটি প্রথম প্রথম শুরু করতে আপনার অনেক ইনভেস্ট করতে হবে, তবে পরে আপনার এই বিজনেসটি নতুন মোবাইলেরও হতে পারে। একজন সেলার হওয়া। আপনি চাইলে অনলাইনে ইলেকট্রনিক্স আইটেম বিক্রি করতে পারবেন, যেমন ফেসবুক এবং দারাজ। আরও অনেক ওয়েবসাইট আছে যেখানে আপনারা এই বিজনেসটি শুরু করতে পারেন। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।